প্রিয় বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে যে মাসে মাসে দেড় হাজার টাকা করে ভাতা প্রাপক রয়েছেন যারা, এছাড়াও যারা এখনো পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকের অনলাইনে অ্যাপ্লিকেশন করে জমা করার পরেও এখনো পর্যন্ত টাকা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হননি, আপনারা কখন টাকা পাবেন, কত তারিখ পর্যন্ত দেওয়া হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকের টাকা, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর জমা করার পর যে একটা তারিখ নির্দিষ্ট রয়েছে সেই তারিখটি সর্বশেষ তারিখ কত এবং সর্বশেষ যে ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছিল সেই ওয়েটিং লিস্ট আমি পুরোটাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনাদের সামনে। আর ভিডিওটি দেখে আপনারা ভালো যদি পান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, যাতে করে পরবর্তী ভিডিওতে আমি এমপ্লয়মেন্ট ব্যাংকের সমস্ত রকম আপডেট এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এমপ্লয়মেন্ট ব্যাংকের যে পঞ্চম ওয়েটিং লিস্ট দু হাজার তেইশ সালের প্রথমের দিকে প্রকাশিত হয়েছিল, সেই তেইশ সালের যে ওয়েটিং লিস্ট রয়েছে সেই ওয়েটিং লিস্টের কিন্তু সমস্ত ভাতা প্রাপক কিন্তু ভাতা পেয়েছেন এবং তাদের স্ট্যাটাস কি শো করাচ্ছে এবং সর্বশেষ কত তারিখ থেকে দেওয়া হচ্ছে ভাতা, আপনারা যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর জমা করেছেন এক্সচেঞ্জ অফিসে, তাদের টাকা কবে থেকে আপনারা পেতে পারেন, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও এটি। দেখুন, আমি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন, আপনারা যারা যারা ভাতা পাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে আপনারা স্ট্যাটাস চেক করে নিতে পারেন আপনাদের স্ট্যাটাস এখন কোন পর্যায়ে রয়েছে। আপনারা নিজেই মোবাইল থেকে বা কম্পিউটার বা ল্যাপটপ থেকে কোনো ঝামেলা ছাড়াই আপনারা নিজেই চেক করে নিতে পারেন। দেখুন, এখানে পঞ্চম ওয়েটিং লিস্ট যে যুবশ্রীর ছিল প্রকাশিত হয়েছিল, সেই পঞ্চম ওয়েটিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের যদি পঞ্চম ওয়েটিং ওয়েটিং লিস্টে কারো প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের নাম পঞ্চম ওয়েটিং লিস্টে ছিল কিনা, আর যদিও থেকে থাকে আপনারা পরবর্তীতে টাকা পাবেন কিনা, অবশ্যই আপনাদের কি করতে হবে পুরো ভিডিও দেখে নিন। দেখুন, এখানে পঞ্চম ওয়েটিং লিস্ট যে প্রকাশিত হয়েছিল দু হাজার তেইশ সালের প্রথমের দিকে, দেখুন এখানে অনেকগুলো নাম রয়েছে, সর্বমোট চারশো পঁয়ত্রিশটি পেজ ছিল। দেখুন, কয়েক হাজার এই পঞ্চম ওয়েটিং লিস্টে নাম ছিল। এখানে আমি এখানে একটা স্ট্যাটাস চেক করে দেখাবো। দেখুন, এখানে সর্বশেষ একটি নাম আমি এখানে সিলেক্ট করে নেব এবং কপি করে নিয়ে এখানে আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দেবো যে এই পঞ্চম ওয়েটিং লিস্টের সর্বশেষ কবে থেকে টাকা পাচ্ছেন কোনো ক্যান্ডিডেট। এখানে একটি আমি নাম কপি করে নিলাম, সর্বশেষ যে নামটি রয়েছে সেই নামটি কপি করে নেওয়ার পর এখানে আবার যুবশ্রীর যে মেন পেজ রয়েছে সেখানে গিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম আইডিটি, এবং নিচের দিকে দেখুন এখানে সিকিউরিটি কোড রয়েছে, এখানে আমি এখানে সিকিউরিটি কোডটি দেখে দেখে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর দেখুন নিচের দিকে এখানে পাশেই রয়েছে সাবমিট অপশন, এখানে সাবমিট অপশনে যখনই ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন যে এই ব্যক্তির স্ট্যাটাস শো করাবে। এখানে দেখুন এই ব্যক্তির স্ট্যাটাসে কি শো করাচ্ছে আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে।
এখানে দেখুন জব সিকার নেম এখানে শো করাচ্ছে, সেই ব্যক্তির নাম শো করাচ্ছে এবং নিচের দিকে enrolled under employment bank, you have been provisionally identified for waiting list of Yubashree, you have not submitted annexure one online between সতেরো চার দু হাজার তেইশ এবং এক ছয় দু হাজার তেইশ। দেখুন, এই ব্যক্তি হয়তো কোনো কারণে জানতেই পারেনি যে তার নাম অ্যানেক্সার, তার নাম ওয়েটিং লিস্টে বেরিয়েছিল। এই কারণে কিন্তু ইনি ওয়েটিং লিস্টের এখানে কিন্তু যে যে তার নাম ছিল সে অ্যানেক্সার ওয়ান জমাই করেনি এবং সে হয়তো জানতেও পারেনি, সেই কারণে কিন্তু এই ব্যক্তির নাম ওয়েটিং লিস্টে ওঠেনি এবং এই ব্যক্তি যুবশ্রী ভাতা পাচ্ছেন না এবং এই ব্যক্তি কিন্তু আর যুবশ্রী ভাতা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হননি। দেখুন, এই ব্যক্তি সর্বশেষ কত তারিখে অনলাইনে অ্যাপ্লিকেশন করেছেন এবং তিনি সেই এমপ্লয়মেন্ট ব্যাংকে কাগজপত্র জমা করেছেন এবং তার কারণে ইনি যোগ্য বলে বিবেচিত হয়েছিলেন, কিন্তু যেহেতু ইনি অ্যানেক্সার ওয়ান জমা করেনি তাই কিন্তু ইনি টাকা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হননি। আপনারা নিজেই অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন যে আপনারা পরবর্তীতে যোগ্য বলে বিবেচিত হবেন কিনা। দেখুন, এই ব্যক্তির এখানে ডাউনলোড অপশনে যখন আমি ক্লিক করলাম নিচের দিকে, এখানে দেখুন তার একদম পুরো ফাইলটি চলে আসলো, তার নাম শো করাচ্ছে, তার আইডি নাম্বার শো করাচ্ছে। দেখুন, এই ব্যক্তি সর্বপ্রথম যে অনলাইনে যে যুবশ্রীর পাওয়ার জন্য এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে যে অ্যাপ্লিকেশনটি সমাপ্ত করতে হয়, দেখুন এখানে কুড়ি তিন দু হাজার তেইশ সালে কিন্তু ইনি করেছিলেন এবং অ্যাপ্লিকেশনটা এখানে সেই এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে ভেরিফাই করা হয়েছিল। দেখুন ষোলো পাঁচ দু হাজার তেইশ, এখানে একদম ক্লিয়ার ভাবে বলা আছে ষোলো পাঁচ দু হাজার তেইশ কিন্তু সর্বশেষ পর্যন্ত পঞ্চম ওয়েটিং লিস্টে নাম অন্তর্ভুক্ত হয়েছিল। আপনারা দেখবেন বাড়িতে যে ওয়েটিং, আপনাদের বাড়িতে যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে কাগজটি রয়েছে আপনারা চেক করে দেখবেন ষোলো পাঁচ দু হাজার তেরোর আগে নাম অন্তর্ভুক্ত আছে কিনা। যদি ষোলো পাঁচ দু হাজার তেইশের মধ্যে হয়ে থাকে অবশ্যই আপনারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারেন, আপনাদের ওয়েটিং লিস্টের যে নাম রয়েছিল সেটা চেক করে নিতে পারবেন। আর যারা যারা দু হাজার ষোলো পাঁচ দু হাজার দু হাজার তেরোর আশেপাশে রয়েছেন তারা কিন্তু পরবর্তীতে যুবশ্রী যে আবার ছ নাম্বার ওয়েটিং লিস্ট বেরিয়ে যাবে তার জন্য অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে অথবা অনলাইনে অথবা ইউটিউব চ্যানেল চ্যানেলে অবশ্যই আপনারা জুলাইয়ের দিকে লক্ষ্য রাখতে পারেন, নতুন করে আবার একটা ছ নাম্বার ওয়েটিং লিস্ট বেরোতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই ষোলো পাঁচ দু হাজার তেইশ অর্থাৎ সেটা জানাই যাচ্ছে যে মে মাসের পুরো মে মাসের পর্যন্ত যারা রয়েছেন দু হাজার তেইশ সালের পর্যন্ত যাদের ডেট রয়েছে অবশ্যই আপনারা অপেক্ষা করতেই পারেন, নতুন করে ওয়েটিং লিস্টে আপনাদের নাম থাকতেও পারে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ, নমস্কার।